ওম নমঃ শিবায়। স্বাগত জানাই আপনাদের প্রিয় চ্যানেল Moner Kolome. বন্ধুরা, দেবাদিদেব মহাদেবকে আমরা অনেকেই ত্রিনেত্র বলে ডাকি, কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন কেন মহাদেবের তিনটি চোখ? এটা কি শুধুই তার রাগের প্রতীক, নাকি এর পেছনে লুকিয়ে আছে গভীর কোনো জীবন দর্শন? আজকের ভিডিওতে আমরা জানব মহাদেবের এই তৃতীয় নেত্রের জন্ম কিভাবে হল এবং আমাদের জীবনে এর শিক্ষা কি। পুরাণ অনুসারে একবার মা পার্বতী খেলার ছলে পেছন থেকে মহাদেবের দুটি চোখ হাত দিয়ে ঢেকে দিয়েছিলেন। মহাদেবের ডান চোখ হল সূর্য এবং বাম চোখ হল চন্দ্র। তাই চোখ বন্ধ করার সাথে সাথে সমগ্র সৃষ্টি অন্ধকারে ডুবে গেল। মহাবিশ্বের এই সংকট দূর করতে তখন মহাদেবের ললাট বা কপাল থেকে একটি তীব্র অগ্নিশিখা বেরিয়ে এলো আর সৃষ্টি হল তার তৃতীয় নেত্র বা জ্ঞানচক্ষু। কিন্তু বন্ধুরা, এই গল্পের আড়ালে লুকিয়ে আছে এক গভীর অর্থ। মহাদেবের এই তৃতীয় চোখ ধ্বংসের প্রতীক ঠিকই, কিন্তু কিসের ধ্বংস? একবার যখন কামদেব মহাদেবের ধ্যানে বিঘ্ন ঘটানোর চেষ্টা করেছিলেন, মহাদেব তার তৃতীয় নেত্র খুলেই কামদেবকে ভস্ম করে দিয়েছিলেন। এখানে কামদেব হলেন আমাদের মনের সুপ্ত বাসনা, লোভ আর বিভ্রান্তি। মহাদেব আমাদের শেখান যে সাধারণ দুই চোখ দিয়ে আমরা যা দেখি তা হল মায়া বা আমাদের চারপাশের জগৎ। কিন্তু যখন আমরা আমাদের ভেতরের জ্ঞানচক্ষু বা তৃতীয় নেত্র খুলি, তখন আমরা জীবনের আসল সত্যকে দেখতে পাই। আমাদের মনের অহেতুক ইচ্ছে আর ফোকাস নষ্ট করা জিনিসগুলো ভস্ম হয়ে যায়। আজকের দিনে দাঁড়িয়ে আমাদেরও এই তৃতীয় নেত্র জাগ্রত করা প্রয়োজন। না, কপালে চোখ ফোটানোর কথা বলছি না, বলছি বুদ্ধি আর বিবেকের চোখ খোলার কথা। যখন জীবনে ব্যর্থতা আসবে, যখন চারপাশের মায়া আর প্রলোভন আপনাকে লক্ষ্য থেকে সরিয়ে দিতে চাইবে, তখন মহাদেবীর মতো নিজের জ্ঞানের চোখ খুলুন। দেখবেন সব সমস্যা তুচ্ছ মনে হবে আর সাফল্যের পথ পরিষ্কার হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর কমেন্টে লিখুন har har mahadev. সনাতন ধর্মের অজানা গল্প আর মোটিভেশনাল ভিডিও পেতে আমাদের চ্যানেল Moner Kolome সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।